সকলকে রমজানুল মুবারকের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের লাইভ। আপনারা হচ্ছে কেমন আছেন এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হচ্ছে আজকে হচ্ছে আমি চলে এসেছি সবুজের মাঝে, ধান খেতে চলে এসেছি। এখানে আসলে মনে হবে যে মনোমুগ্ধকর একটা পরিবেশ, সবুজের মাঝে হারিয়ে গিয়েছি। কয়দিন আগেও যখন হচ্ছে এক মাস আগে আপনারা যখন আমরা ভিডিও করে দেখেছি, তখন হচ্ছে এটা মরুভূমির মতো এলাকা ছিল, মানে খাকা রোদ্দুর, চারিদিকে একদম সাদা ধুলোর মতো ছিল। কিন্তু এখন হচ্ছে সেটি সবুজের সমারোহ হয়ে গিয়েছে। ফসল ফসল চাষ হচ্ছে, পানি দেওয়া হচ্ছে, কত সুন্দর দেখলেই মনে হচ্ছে যে সবুজের মধ্যে হারিয়ে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলো ধান খেতে অনেক সুন্দর সবুজ হয়ে গিয়েছে, সবুজে সবুজ। কৃষকরা তাদের জমিতে অনেক সুন্দরভাবে চাষাবাদ করতেছে, তাদের জমিটি নিড়ান দিয়েছে এবং পানি দিয়েছে। সকলেই সকল কৃষকেই চেষ্টা করে তাদের জমিতে পানি আছে কিনা, সেচ দেওয়া হয়েছে কিনা, সকল কিছু দেখাশোনা করে, সবসময় এসে জমিতে এসে দেখাশোনা করে চলে যায় এবং সেই কঠোর পরিশ্রমের মধ্য দিয়েই হচ্ছে সুন্দর ফসল ঘরে তোলে। তারই মাঝে হচ্ছে আমরা সবুজের প্রকৃতি আজকে দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম। আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং যারা হচ্ছে সবুজ প্রকৃতি দেখতে আগ্রহী তারা যাতে দেখতে পারে, তাই সেজন্যই আপনারা লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। হচ্ছে কমেন্টস করবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন সেটি কমেন্টস করবেন। আরও একটা জিনিস দেখাই হচ্ছে, এইবার হচ্ছে আমাদের যে সুন্দরগঞ্জ রয়েছে চরাঞ্চলে, এই জায়গায় হচ্ছে সবচেয়ে বেশি চাষ হয়েছে, চাষাবাদ করা হয়েছে ভুট্টা, ভুট্টা এবং ধান বেশিরভাগ চাষ করা হয়েছে। এবং একটু সামনে গেলে দেখবেন ভুট্টা, শুধু ভুট্টা। এবং এই সামন থেকে এই দিক যতদূর চোখ যায় আপনারা শুধু দেখবেন ভুট্টা ক্ষেত। আপনারা আসলে মনে হবে যে হেক্টরকে হেক্টর জমি শুধু ভুট্টা চাষ আবাদ করেছে, যেটা দেখলে হচ্ছে অবাক হয়ে যায় যে এই চরাঞ্চলের বুকে এখন শুধু ভুট্টার আবাদ হচ্ছে এবং ধানের আবাদ হচ্ছে, ফসল ফলাচ্ছে কৃষকরা, তাদের ফসল ঘরে নিয়ে মাঠে যাচ্ছে, বাসায় যাচ্ছে, তাদের আনন্দের আর শেষ নেই, বলতে গেলে আনন্দের শেষ নেই। তো হচ্ছে আপনাদেরকে দেখাই এই এই জমিটা আর এই জমিটার মধ্যে দেখেন, এই জমিটা হচ্ছে অনেক সুন্দর হয়েছে, মনে হয় ছাড় এবং যত্ন, প্রয়োজনীয় যত্ন বেশি করা হয়েছে, তাই এই জমিটার চেয়ে এই জমিটা হচ্ছে ফলন ভালো হবে আশাবাদী আমরা করতেছি। এবং জমিতে কোনো কোনো রকমের ঘাস নেই, তারা হচ্ছে সুন্দরভাবে নিড়ান দিয়েছে এবং পর্যাপ্ত পানি রেখেছে। দেখলেই মনে হয় যে হচ্ছে একজন কৃষক, আদর্শ কৃষক, আদর্শ কৃষক, সে অনেক সুন্দরভাবে চাষাবাদ করতে পারে।
আদর্শ কৃষক।
আপনারা চাষাবাদ করার ক্ষেত্রে হচ্ছে সবকিছু মেনটেন করে কতটুকু সার কতটুকু কি পরিমাণ দিতে হবে সবকিছু দিয়ে, এবং যাতে হচ্ছে ফসলি ক্ষেতে কোনো হচ্ছে আগাছা বা হচ্ছে ঘাস না জন্মায় সেদিকে লক্ষ্য রেখে আপনারা ফসল উৎপাদন করতে পারবেন এবং ভালো ফলন ফলাতে পারবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন গ্রামীণ যে ধান ক্ষেতের যে সবুজ প্রকৃতি। আমরা আজকে বিকেলবেলা ঘুরতে আসলাম গ্রামের যে ধান ক্ষেতের প্রকৃতি রয়েছে সেখানে। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন বা লাইভটি দেখছেন, সবাইকে অনুরোধ করব ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অন্যরা সহজেই ভিডিওটি দেখতে পারে।
আপনারা এখন দেখতেছেন গ্রামীণ যে ধান ক্ষেতের সবুজ প্রকৃতি, সেটি আমরা এখন গ্রামীণ যে ধান ক্ষেতের সবুজ প্রকৃতি সেটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য, সেই সঙ্গে লাইক কমেন্টস করার জন্য। প্রিয় দর্শক দেখতেছেন এখানে পানি দিচ্ছে, পানি সেচ দেওয়া হচ্ছে জমিতে, পানি সেচ দেওয়া হচ্ছে জমিতে, সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি।
পানি সেচ দেওয়া হচ্ছে।
দূরে অথবা কোথাও হয়তোবা সেচ পাম্প সেট করা আছে, সেখান থেকে এই ড্রেন যোগে জমিতে পানি আসতেছে এবং এই ধান ক্ষেতগুলো হচ্ছে সবুজে ছেয়ে যাচ্ছে। আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য, লাইক করার জন্য, কমেন্টস করার জন্য, যাতে করে অন্যরা সহজেই ভিডিওটা দেখতে পারে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা সেটি অবশ্যই জানাবেন এবং কমেন্টসে মন্তব্য করবেন, গুরুত্বপূর্ণ মন্তব্য। আপনারা এখন দেখতেছেন গ্রামীণ যে সবুজ ধান ক্ষেতের দৃশ্য, সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। অপরূপ দৃশ্য, সবুজে ছেয়ে গেছে, সবুজে ছেয়ে গেছে, সবুজে ছেয়ে গেছে সিনারি।
আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টস করে জানান। আর হচ্ছে এমন নিত্য নতুন লাইভ এবং হচ্ছে গ্রামীণ পরিবেশে আপনারা এরকম প্রকৃতির সঙ্গে মিশতে চাইলে আপনারা চলে আসতে পারেন। বিকাল টাইমে আপনারা চলে আসতে পারেন। এত সুন্দর পরিবেশ দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। ফসল, কৃষকরা কিভাবে ফসল ফলাইছে সেই দেখলেই অবাক হয়ে যায়। তারা হচ্ছে কত যত্ন সহকারে তাদের ফসল ফলাচ্ছে। এই কষ্টের ফলন এক সময় ফলনে পরিণত হবে এবং সেটি ঘরে তুলবে কৃষকরা, তাদের প্রত্যাশা পূরণ হবে। তো হচ্ছে আমরা আরো সামনে এগিয়ে যাই। দেখতেই পাচ্ছেন সামনে আমরা এখন আছি ধান খেতে। ধান ক্ষেতের পাশে হচ্ছে ভুট্টা ক্ষেত। এবার হচ্ছে বেশি করে ভুট্টা চাষাবাদ করা হয়েছে। আর হচ্ছে ধান চাষ, ধান চাষাবাদ করতে হচ্ছে প্রচুর পানি লাগে। এই সময় হচ্ছে আপনারা জানেন সেচ দিয়ে হচ্ছে চাষাবাদ করা হয়, যার কারণে খরচ বেশি পড়ে যায় এবং হচ্ছে কৃষকের সার এবং সবকিছু কেনাতে খরচটা বেশি পড়ে চাষাবাদ করতে। তারা যাতে ন্যায্য মজুরি পায় ভবিষ্যতে, সেটি হচ্ছে সময় তাদের চাওয়া পাওয়া থাকে। তারা হচ্ছে এই কষ্টের ফসল ফলাচ্ছে এবং তারা চাচ্ছে যে হচ্ছে তাদের ফলনটা যাতে সুন্দরভাবে ঘরে তুলতে পারে।
বিদায়।
তো হচ্ছে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আমরা আসবো কোনো এক সময়, কোনো এক প্রকৃতি নিয়ে, কোনো এক প্রকৃতির সুন্দর দৃশ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরগঞ্জ পেজের পাশে থাকবেন। ধন্যবাদ।